সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দীর্ঘদিন পরে আবারও এসেছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের তৃতীয় অংশের আপডেট নিয়ে। এছাড়াও অনেকে আমাকে অনুরোধ করেছিলেন এই অংশের আপডেট দেওয়ার জন্য। আরেকটি কথা বলে রাখি, এই প্রকল্পের মাঝে মধ্যে একটু ব্যতিক্রমভাবে আপনাদের ভিডিওটি উপহার দিয়ে থাকি, সেটি হলো বাংলাদেশ রেলওয়ের সহযোগিতা নিয়ে, অর্থাৎ বাংলাদেশ রেল যোগে আমি এই ভিডিওটি ধারণ করে থাকি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রয়েছে এখন হাতির ঝিল এলাকায়, দেখতে পাচ্ছি আগে যেমনটি দেখেছিলাম ঠিক এখনও তেমনই রয়েছে, অর্থাৎ এই মালি অর্থাৎ মগবাজারের রেলগেটটি রয়েছে, রেলগেট পর্যন্ত আইগার্ডার উঠানো হয়েছে। তারপরে কি অবস্থা সেটি দেখার জন্য এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখতে থাকি। এটি হলো মগবাজার মৌচাক ফ্লাইওভার। ঠিক ফ্লাইওভারটি ক্রস করার পরে পূর্বে যেমনটি দেখেছিলাম, অর্থাৎ পিলার পিলারের উপরে যে কাজগুলি সেটি কিন্তু অনেক অনেক অংশে অর্থাৎ অনেক আগেই প্রস্তুত করা হয়েছিল, রেডি হয়েছিল। তো আইগার্ডার উঠানোর কাজটি এখন পর্যন্ত ধরা হয়নি। তবে গত ছয় মাস প্লাস অর্থাৎ ছয় মাসের বেশি হবে এই অবস্থায় পড়ে রয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত যদি আইগার্ডার অর্থাৎ ছয় মাসে যদি আইগার্ডার উঠানো শুরু হতো, আমার মনে হয় যে মালিবাগ রেলগেট পর্যন্ত আইগার্ডার উঠানোর পরেও ঢালাই কাজটা কিন্তু শেষ করা হতো। তবে কাজের কিন্তু অনেকটাই ধীর গতি বলা চলে। এছাড়াও কিন্তু দু একটি পিলার দেখতে পাচ্ছি যে শাটারিংয়ের কাজটি এখনো খোলা হয়নি, অর্থাৎ যে ক্যাপ ঢালাই কাজটি করা হয়েছিল তারপরে প্রায় ছয় মাস ধরে এই অবস্থায় রয়েছে। তো বলা চলে এই অংশে কোনো রকম শ্রমিক, নির্মাণ সামগ্রী কিচ্ছু দেখতে পাচ্ছি না। বলা চলে যে কাজটি একেবারে বন্ধ রয়েছে। আপনারা জেনে থাকবেন এই কাজটি দীর্ঘদিন বন্ধ ছিল অর্থাৎ শিয়ার দ্বন্দ্বের কারণে। তারপরে কিন্তু আদালত থেকে সুরাহা হয়েছে, এটি একটি সমাধানের পথ বেছে নিয়েছে, সমাধান হয়েছিল। তারপরেও কিন্তু কাজ ছিল, উল্লেখযোগ্য কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না। তো কি সমস্যা আসলে সেটা বলা বলা যাচ্ছে না। তো সামনে দেখি কি অবস্থা সেটি দেখবো, অর্থাৎ যাত্রাবাড়ি পর্যন্ত আপনাদের দেখাবো। যেহেতু হাতির ঝিল পর্যন্ত র্যামটি চালু রয়েছে, হাতির ঝিলের পর থেকে যে যাত্রাবাড়ি অংশ পর্যন্ত যে কাজটি সেটি কি অবস্থা সেটা আপনাদের একটু দেখাতে চাই। আরেকটি কথা বলে রাখি, এই প্রকল্পটি চালু হলে কিন্তু অর্থাৎ সাভার থেকে আসা যাবে যাত্রাবাড়ি কয়েক মিনিটের মধ্যে। তবে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের অনেক পরে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস এটি কাজটি ধরা হয়েছিল। তবে দেখা যাচ্ছে যে তৃতীয় অংশ শেষের আগে হয়তো বা চব্বিশ কিলোমিটার আশুলিয়া এক্সপ্রেসওয়েটি হয়তোবা প্রস্তুত হয়ে যাবে, আর এদিকে কিন্তু এটার খবরই হবে না। তো আবার চলে এসেছি মালিবাগ রেলগেট এলাকায়। দেখতে পাচ্ছি এই রেলগেট পর্যন্ত পিলার এবং পিলারে ক্যাপ ঢালাই কিন্তু প্রস্তুত হয়েছে, তারপরে কিন্তু কাজটি আর নেই। অর্থাৎ এখানে এসে হাতের বাম পাশে যে সড়কটি রয়েছে সড়কে উঠে যাবে। অর্থাৎ আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ রেলওয়ে তৃতীয় এবং চতুর্থ লাইনের কাজ চলছে, অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের জায়গার উপর অনেকটা নির্ভরশীল ঢাকা এলিভেটেড expressway. অর্থাৎ এই মালিবাগ রেলগেট থেকে বামে সড়কে উঠে যাবে। সেখানেও কিন্তু আজ থেকে আট থেকে নয় মাস আগে দেখেছিলাম পাইলিংটি ধরা হয়েছিল খুব জোরে সরেই, তারপরে হঠাৎ করে শিয়ার দ্বন্দ্বের কারণে কাজটা বন্ধ হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে একটু লক্ষ্য করে দেখেন, মাঝখানে ডিভাইডার দিয়ে অর্থাৎ নিরাপত্তা বেষ্টনী দিয়ে কিন্তু ঘিরে ছিল, অর্থাৎ এখানে পাইলিংয়ের কাজটি ধরা হয়েছিল। এখন দেখতে পাচ্ছি এক অংশে নিরাপত্তা বেষ্টনী খুলে নিয়ে যাওয়া হয়েছে। এটা আসলে কর্তৃপক্ষ খুলে নিয়ে গিয়েছে নাকি যে ভবঘুরে রয়েছে, হিরঞ্চে রয়েছে তারা খুলে নিয়েছে, আসলে বলা যাচ্ছে না। মনে হয় এখানে কর্তৃপক্ষই খুলে নেওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু এখন এক এক অংশ এখনো রয়েছে এই নিরাপত্তা বেষ্টনী। এছাড়াও মাঝখান দিয়ে যানবাহন চলাচল করছে, অর্থাৎ নিরাপত্তা বেষ্টনী দেওয়ার পরে কিন্তু মাঝখানে যে দুটি লেন অর্থাৎ একটি লেন কিন্তু বন্ধ ছিল যানবাহন চলাচলের জন্য, এখন কিন্তু মাঝখান দিয়ে যানবাহন চলাচল করছে, যেহেতু কাজটি এখনো শুরু হয়নি পুরোদমে, যার ফলে যানবাহন চলাচল করছে। আমরা চলে এসেছি একেবারে খিলগাঁও পুলিশ ফাঁড়ি এলাকায়। দেখতে পাচ্ছি এই অংশে যেমন ছিল আগে ঠিক এখনও কিন্তু তেমনই রয়েছে। তো আমি এরপরে আপনাদের একটু দেখাতে চাই যে বাসা বাসাবো এলাকায় বাসাবো এলাকায় কি অবস্থা সেটি আপনাদের দেখাবো। তারপরে পর্যায়ক্রমে দেখব যাত্রাবাড়ি এলাকায়। আরেকটি কথা বলে রাখি, বাংলাদেশ রেলওয়ে তৃতীয় এবং চতুর্থ লাইনে কাজ চলছে এই কমলাপুর অংশ পর্যন্ত, অর্থাৎ মালিবাগ থেকে কিন্তু এই প্রকল্পে কাজ এখনো বাকি রয়েছে। চলে এসেছি আমরা ঠিক বাসাবো এলাকায়, দেখতে পাচ্ছি এখানেও পরিত্যক্ত অবস্থায় রয়েছে। খুবই দুঃখজনক ঘটনা। এখানে আগে দেখেছিলাম বেশ শ্রমিক ছিল, চোখে পড়ার মতো দৃশ্যপট ছিল, কাজের অগ্রগতি সেটি কিন্তু একেবারে বন্ধ। চলে আসলাম একেবারে যাত্রাবাড়ি এলাকায়, অর্থাৎ দেখতে পাচ্ছেন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে এখানে নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘিরে ঘিরে রাখা হয়েছিল, তারপরেও আগে যেমন ছিল ঠিক এমনও রয়েছে। অর্থাৎ দুই থেকে তিন মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম, এই তিন মাসের ব্যবধানে কোনো কাজের অগ্রগতি আসেনি। এটি হলো মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার যাত্রাবাড়ি, এটার উপর দিয়ে চলে যাবে এই expressway টি। আর এই হাতের ডান পাশ দিয়ে কিন্তু চারটে লেন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কিছু জমি অধিগ্রহণ করা হয়েছে, আরও কিছু জমি অধিগ্রহণ করতে হবে যাত্রাবাড়ি মোড় এলাকায়। সেটি কাজ কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ এখানে দুই একটি থেকে দুটি ভবন ভাঙতে হবে। আর এখানে কিন্তু তিন থেকে চারটি পিলার দৃশ্যমান হয়েছিল এই আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে, তারপরে কিন্তু কাজটি বন্ধ হয়ে যায়। তো আমরা একটু নিচ থেকেও আপনাদের দেখাবো ভিডিও করে, আমি একটু ড্রোনে আপনাদের দেখাচ্ছি এই ফ্লাইওভারটি। আমরা একটু নিচের অংশটি আপনাদের দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন এই পিলারটি কিন্তু পুরোপুরি দৃশ্যমান হয়েছিল, শুধুমাত্র ক্যাপ ঢালাই বাকি ছিল। এখানেও কিন্তু যে পরিমাণ কাজের গতি ছিল ওই গতিটা যদি ধরে রাখতে পারত এখন পর্যন্ত হয়তোবা কুতুবখালী পর্যন্ত পাইলিংয়ের কাজ অথবা পিলারও কিন্তু দৃশ্যমান হতে পারত। তবে সেটি দুর্ভাগ্যবশত বন্ধ রয়েছে কাজটি।
আসলে বাংলাদেশের প্রকল্প ভোগান্তি আর দুর্দশা ছাড়া কোনো কথা নেই এমনই। অর্থাৎ বাংলাদেশের মানুষের ভাগ্যটা আসলে খুবই খারাপ, বিশেষ করে ঢাকা শহরে যারা বসবাস করি, এমনিতে যানজটে অতিষ্ঠ নগরবাসী, তার মধ্যে যখন প্রকল্পগুলো কাজ থেমে যায় তখন কিন্তু আরও ভোগান্তি বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে আবার বাস, যেগুলো বাস কিন্তু আবার জায়গা দখল করে নিয়েছে। এখানে আগেও কিন্তু এরকম বাস সারি সারি দাঁড়ানো থাকতো, কাজ শুরু হওয়ার আগে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল, জায়গাটি নিয়ন্ত্রণে নিয়েছিল কর্তৃপক্ষ। কাজটি বন্ধ থাকার কারণে বাসগুলো আবারও পার্কিং করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু আংশিক পিলার কিন্তু দৃশ্যমান হয়েছিল এবং সেই পিলারে কিন্তু ইতিমধ্যে পোস্টার লাগানো কমপ্লিট, অর্থাৎ যেখানে পিলার সেখানে পোস্টার। ঢাকা শহরে এটি একটা ঐতিহ্য। আসলে এটি থেকে বেরিয়ে আসতে না পারলে ঢাকা শহর কখনোই সৌন্দর্য দেখা যাবে না, নোংরা নোংরাই থেকে যাবে, বহির্বিশ্বের কাছে আমাদের হাসির পাত্র হতে হবে এমন একটা অবস্থা। বিশেষ করে যাত্রাবাড়ি এলাকায় যতগুলি পিলার রয়েছে, যতগুলি স্থাপনা রয়েছে, প্রতিটা স্থাপনাতেই কিন্তু পোস্টার। আরেকটা বিষয় আপনাদের দেখাই, যেখানে পাইলিং এর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, পরে কাজ বন্ধ হয়ে যাওয়ার পরে এই জায়গাটিতে লাউ শাক অর্থাৎ লাউ গাছ রোপণ করা হয়েছে। দর্শক, এই ভিডিওটি ধারণ করেছিলাম একেবারে বিমানবন্দর থেকে কমলাপুর অংশ পর্যন্ত। তো আমি এই অংশটুকু দেখালাম না, যেহেতু এই অংশটুকু চালু করা হয়েছে। সামনে হলো তেজগাঁও রেলওয়ে স্টেশন, অর্থাৎ তেজগাঁও পর্যন্ত কিন্তু বিশেষ করে তেজগাঁও থেকে যে ডানের র্যামটি নেমে গিয়েছে, তারপর আরেকটি র্যাম কিন্তু নামানো হয়েছে, অর্থাৎ সেটা হলো হাতির ঝিল এলাকায়, যার ফলে কিন্তু এই প্রকল্পটি দেখালাম না। এখন একটু দেখাচ্ছি এই কারণে যা যা বাংলাদেশ রেলওয়ে তৃতীয় এবং চতুর্থ লাইনে কাজ চলছে। এই অংশে কিন্তু দুটি লাইনই রয়েছে এবং ডান পাশে দেখতে পাচ্ছি রাস্তাটিকে লেভেল করা হয়েছে, বাম পাশেও রাস্তাটিকে লেভেল করা হচ্ছে, অর্থাৎ এই সড়কটি লেভেল করার পরে কিন্তু রেল ট্র্যাক কিন্তু বসানো হবে পাথর বিছিয়ে। তো এই ছিল বর্তমানের অবস্থা। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।